সাহাবায়ে কেরাম رضی আল্লাহু তাআলা عنهم রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা বিষয় জানার জন্য তারা ছয় মাসের রাস্তা অতিক্রম করেছেন তাহলে কিভাবে আপনি প্রমাণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আপনি সত্যি করতে ভালোবাসেন কিনা আল্লাহ সুবহান ওয়া তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন এই দুনিয়াতে এক নম্বরের মানুষের জন্য সাক্ষী হিসেবে সাক্ষী মানে কি বলেন তো সাক্ষী মানে হচ্ছে আপনি আপনার কাজটা কিভাবে করবেন তিনি আপনাকে স্ট্যান্ডার্ড দেখিয়ে দেবেন স্ট্যান্ডার্ড যেমন আপনি চুল কেমনে রাখবেন মানলাম ইয়া খুজ মিন শারিবিহি ফলাইসা মিন্না কেউ যদি মুছ না কাটে সে আমার উম্মতি না তার মানে হচ্ছে যে দাড়ি কাটে সে আমার উম্মা না একটা এক্সাম্পল বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনি দাড়ি কতটুকু রাখবেন তা তিনি বলে দিচ্ছেন মসকুতরুক রাখবেন তাও তিনি বলে দেন সুল কতরুক রাখবেন তাও কি তিনি আমাদের জন্য আদর্শ আপনি তাকে দেখে দেখে বলবেন এই রকম ভাবে চুল রাখা লাগি আপনি তাকে দেখে দেখে বলবেন এই রকম ভাবে জামা পড়া লাগি আপনি তাকে দেখে দেখে বলবেন এই রকম ভাবে কথা বলা লাগি এইটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাহিদান ইন্নাল সালনাকা শাহিদা ওর দ্য মিনিং অফ শাহিদ মানে হচ্ছে সাক্ষী এই তিনি ডালে আছেন তাকে দেখে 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 আপনি আপনার কাজগুলো করবেন সাহাবাই কারাম রাজি আল্লাহ তালানহম রাসুল্লাহ সাল্লাহ আসলামের কোনো একটা বিষয় জানার জন্য তারা ছয় মাসের রাস্তা অতিক্রম করেছেন একটা সম্পর্কে একটা সূন্য সম্পর্কে জানার জন্য ছয় মাস তো বহুত পরের কথা ছয় মাসে কত টাকা ইনকাম করে হিসাব করে দেখেন আর কষ্টের সফরের কষ্টের কথা নাই নাই বললাম তাহলে আমরা কতটুকু করছি আমরা কি ওই কমিটমেন্টের হাজার ভাগের বা লক্ষ ভাগের এক ভাগও তোমাদের মাঝে নাই অতএব রাসুল্লাহ সাল্লাহ আলী প্রতি আপনার ভালোবাসা বা এটার প্রমাণ আপনি কিভাবে দেবেন প্রমাণ দেওয়ার তো কোনো সুযোগ নাই কেবলমাত্র মুখের দাবি ছাড়া কোনো কিছু নাই আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় রোল মডেল কে কে হবেন আমাদের জীবনের আদর্শ তিনি হলেন রাসুল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যার জীবন আমাদের জন্য আলোর পথ যার সিরাতেই আছে আমাদের জীবনের সকল সমস্যার সমাধান তাই আমরা আপনার জন্য নিয়ে এসেছি সিরাহ কোর্স দুই হাজার পঁচিশ সরাসরি শায়েক প্রফেসর মুক্তার আহমেদ স্যারের ইনস্ট্রাকশনে চার মাসের অনলাইন কোর্সটিতে আপনার জন্য থাকছে মোট তিরিশটি রেকর্ডেড ক্লাস লেকচারশিট ও মাসে দুইটি লাইভ সেশন সরাসরি শায়েক প্রফেসর মুক্তার আহমেদ স্যারের ইনস্ট্রাকশনে কোর্সটি করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে আল্লাহ রসুল সাল্লামের জীবনকে জানুন বুঝুন ও তা অনুসরণ করুন সিরাত জানুন জীবন জীবনগুন